যত দূর চোখ যাবে শুধু ফসলের মাঠ, ফসল আর ফসল। এটার সামনে হচ্ছে পটল, এটা হচ্ছে এখানে বরবটি আছে, ওটা পটলের ক্ষেত। চারিদিকে এত সুন্দর লাগে এখানে আসলে, গ্রামের ভিতরে, মাঠের ভিতরে বিশেষ করে। এখন সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র নাই, প্রায় 8টা বেজে গেছে, কিন্তু মনে হচ্ছে অন্ধকার। আর এই যে জায়গাটা খুবই পরিপাটি সুন্দরভাবে ঘিরে রাখা হয়েছে, এটা হচ্ছে সেই বেগুনের ক্ষেত। আমরা শহরে বলি বেগুনের এত দাম কেন হয়, তার কারণ কি দেখেন, একটা বেগুন ক্ষেত্রে কি পরিমাণ যত্ন করা লাগে, কি পরিমাণ, পুরোটাই নেট দিয়ে উপরে আপনি দেখেন ভালো করে, উপরে ঘেরা, হ্যাঁ উপরে ঘেরা, তারপরে নিচে চারিপাশ দিয়ে ঘেরা, তারপরে এর ভিতরে পাখি ঢুকছে, বিভিন্ন ধরনের পাখি পোকামাকড় এই ধরনের, মানে বেগুনটা যে সুন্দর থাকে, ভালো থাকে। অন্যান্য ক্ষেতগুলো দেখবেন যে এত কিছু প্রোডাকশন করা দরকার হয় না, কারণ অন্যান্য ক্ষেত প্রোডাকশনের দরকার হয় না, নর্মালি এইভাবেই থাকলেই হয়। এই যে আপনার বরবটির ক্ষেত, পটলের ক্ষেত এভাবে, কিন্তু বেগুনেরটা হচ্ছে স্পেশাল। দামও বেশি হবে না কেন বলেন, এগুলো তো খরচ আছে, একটা খরচ আছে না কৃষকের, ভালোই খরচ আছে। এই যে তারপরও পাখি ঢুকছে, দেখছো?
পাখি ঢুকছে?
হ্যাঁ পাখি ঢুকছে ওই যে ভিতরে,
কই পাখি ঢুকছে?
এর ভিতরে পাখি আছে, ওই দেখো ঝুটকুলি পাখি, ওই ওই যে উঠছে, ও বেরোতে পারতেছে না।
হ্যাঁ তো। ও মারা যাবে।
কেন? না না মারা যাবে না, তবে বের হওয়ার সম্ভাবনা খুব কম আছে।
ও বের হতে পারবে না, ওই বেঁধে মারা যাবে।
যাক মারা যাতে না যায়।